আসসালামু আলাইকুম। অলি টেক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো ওই টপিকটি হচ্ছে টিন সার্টিফিকেট। এখন আপনারা অনেকে বলতেই পারেন টিন সার্টিফিকেট আবার কি জিনিস? তাদের চেনানোর জন্য আর বোঝানোর জন্যই আসলে আজকের এই ভিডিওটা। টিন সার্টিফিকেট লাগেই বিভিন্ন ধরনের কাজে, যেমন ফেসবুক পেজ যাদের আছে, যারা ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করে, এদেরও টিন সার্টিফিকেট লাগেই লাগে। পাশাপাশি যারা কোনো বিজনেস রান করে বা বিজনেস চালায়, এদের ক্ষেত্রেও টিন সার্টিফিকেট লাগে। তো এখন আমরা জেনে নিব টিন সার্টিফিকেটটা আরো কি কি কাজে ব্যবহার করে, ওইটা জেনে নিব। টিন সার্টিফিকেট আমাদের আরো যেসব কাজে লাগে, যেমন বিকাশের বিজনেসে লাগে, নগদের ব্যবসায় লাগে, আবার রকেটের ব্যবসাতেও লাগে, আবার এজেন্ট ব্যাংকিং যারা নেয় ওদের ক্ষেত্রেও টিন সার্টিফিকেটটা লাগে। তো এইসব কাজগুলিতে টিন সার্টিফিকেটটা লাগে। আশা করছি বুঝে গেছেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।